আজকে আমি না
এই এই যে তুমি কি করতেছ?
পিঁপড়া শাক ভাজতাছি,
পিঁপড়ার শাক এটা কেমন? কি করবা এটা দিয়া?
মাছ ধরবো।
এগুলোতে মাছ।
ভালো।
ও, কোথায় মাছ ধরবা?
নদীতে।
নদীতে। এগুলোর ভিতরে এই যে যে পিঁপড়া দেখা যায়, এগুলো কামড়ায় না?
আমরা
কামড় ব্যথা করে না?
ব্যথা তো কিছু করি।
ও, দেখি।
কি ট্যালেন্ট, হ্যাঁ, বুদ্ধি আছে।
দর্শক দেখেন, এই যে একটা পিপিলিকার চাক, এটা দিয়ে নাকি মাছ ধরা হবে।
ডিম তো নাই বেশি।
আমি একটু ধরবো?
ডিম আছে কি? হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি ধরবো? এদিকে এদিকে তুই আমার কাছে ধরতো।
দর্শক দেখেন।
পিঁপড়ে কেমন মারে? ও,
ভাই, কেমন কামড় খুব ব্যথা করে না?
এই পিঁপড়া আছে, পিঁপড়া আছে, অনেক ডিম আছে।
পিঁপড়া আছে,
গাইস, আপনারা ধৈর্য সহকারে দেখেন গাইস।
দর্শক এই যে দেখা যায় ডিম, এটা কিভাবে, এই দেখেন সাদা ডিম কিভাবে পড়ছে।
ও পড়ে যাইতেছে তো সব।
ডিম তো ভাই বাহির দিয়ে পড়ে যাইতেছে। বাহ, দেখেন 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 দেখেন, এই যে পিপিলিকার ডিম দেখেন, এই যে কি সুন্দর।
এই যে কত বড় বড়। এই
ও ফাইন।
আমি ধরি, আমি ধরি।
কি কামড় দিলে কি জ্বলে?
জলে, খুব জলে, আমি কামড় খাইছি তো।
এই যে আমারে কামড় মারছে।
আমি আমার জলে। এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, ভিতরে ভিতরে ভিতরে।
একটু এদিকে নিয়ে আসা যায় না?
পিঁপড়া আমার কামড় দিতেছে। উফ, আমার পিঁপড়া কামড় মেরে মেরে লাইছে।
এই কলা পাতা এখানে এখানে কি এখন ডালবা? দেখি।
ওহ, সেই বুদ্ধি তো।
ও দর্শক দেখেন পিঁপড়ের ডিম, এই ডিম দিয়ে নাকি মাছ ধরা যায়, কিন্তু এখানে বড় বড় পোকাও রয়েছে, এই দেখেন।
ইয়ো, উফ, ও মা গো মা, আমার কামড় মারছে।
কিন্তু ডিমের সংখ্যাটা একটু কম দেখা যায় না? দেখেন।
উফ উফ, আমাকে কামড় মারতেছে।
গাইস, আমি অনেকগুলা কামড় খাইছি, অনেকগুলা কামড় খাইছি।